আল্লাপাকের একটা বড় দয়া যে আল্লাপাক চাচ্ছেন আমরা জান্নাতে যাই আল্লাপাক চাচ্ছেন এই আইয়ামে জাহেলিয়াতের মানুষগুলো আবার আল্লাহর পথে ফিরে আসুক আল্লাহকে ফিরে পাক আল্লাহকে চিনুক আল্লাহকে জানুক দুনিয়াতেও সফল হোক পরকালও জান্নাতে যাক এটা আল্লাহ পাক চাচ্ছেন রসুল্ল্লা সালাহ আলী আসাল্লামের নবোধ প্রাপ্তির যে যুগ যেটাকে আমরা এখনকার সেকুলার সমাজে অনেকেই মধ্যযুগ বলে থাকি আর কি কথায় কথায় আমরা একটা শব্দ বলি মধ্যযুগীয় বর্বরতা মধ্যযুগ মানে কি কোন সময়টাকে মধ্যযুগ বলা হয় কেন সেই সময়কে বর্বর বলি আইএমএ জাহেলিয়াত মানে কি কোন সমাজকে আইএমএ এ জাহেলিয়াত বলা হয় কেন বলা হয় এখনকার যুগটা হচ্ছে গিলে খাওয়ানোর যুগ যে কোনো কথা মিডিয়ার মধ্য দিয়ে কানের পাশে যখন বারবার বাজানো হয় অটোমেটিক্যালি আমাদের মনের মধ্যে এটা ইনস্টল হয়ে যায় যে কোনো আর এই যুগে মিডিয়ার মধ্য দিয়ে মানুষকে কোনো কিছু গিলে খাওয়ানো খুব সহজ জাস্ট আপনাকে এতটুকু করতে হবে সারাদিন ওই বিষয়ের খবর বা কন্টেন্ট জনগণের কান পর্যন্ত পৌঁছাতে হবে আস্তে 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 অটোমেটিক্যালি মানুষের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে এটা একটা সভ্যতার সংকট মধ্যযুগ মধ্যযুগ বর্বরতা বর্বরতা আলোচনার কোনো অংশই অস্পষ্ট আমি রাখছি না ইনশাআল্লাহ কারণ সব সুস্পষ্ট করার সময়টা এখনই যদি না করা হয় তাহলে দেরি হয়ে যাবে তো প্রথম কথা আমরা একটু শিখে নেই যে মধ্যযুগ কেন বলি আইয়ামে এ জাহিলিয়াতকে প্রথম কারণ হচ্ছে ওই যুগে মানবতা বলে কিছু ছিল না তাহলে এই যুগে কি আছে অনেস্টলি আপনাকে জিজ্ঞাসা করছি আর আপনি বলেন না আমাকে এই যুগে কি মানবতা বলতে আসলেই কিছু বাকি আছে বাকি যাদের মধ্যে আছে সেই সব মানুষগুলোকে তো আমরা এখন ব্যঙ্গ করছি মানবতা কোথায় আছে এই কিছু দাড়ি টুপি পাগড়ির জুব্বাওয়ালা মানুষের মধ্যে অন্য কোথায় মানবতা দেখাবেন আপনি মানবতা ছিল না মধ্যযুগে মধ্যযুগে ছিল না নারীর কোনো সম্মান সত্যি সত্যি কি এখনকার সোকল্ড মডার্ন সিভিলাইজেশনের মধ্যে নারীর সম্মান আছে এটা আপনি মিডিয়ার মধ্য দিয়ে আমাকে গেলাবেন আমাকে গিলতে হবে সত্যি আছে বাকি অনেস্টলি স্পিকিং আমাদের মা বোন আমাদের দিনী বোন থেকে শুরু করে সমাজের টপ টু বটম একদম লেস থেকে শুরু করে টপ পর্যন্ত সবখানে কি নারীর সম্মান চমৎকারভাবে দেয়া হচ্ছে সত্যি কি তাই আমরা নিজেদের সাথে প্রতারণা করব না আমরা কোরআন এবং হাদিসের সাথে তো প্রতারণা করছি দীর্ঘ সময় থেকে অ্যাটলিস্ট বিবেকের কাছে আমরা প্রতারণা করব না বিবেকের সাথে আমরা প্রতারণা করব না সত্যিকার অর্থেই নারীর সেই সম্মান এখন নাই ফুলস্টপ তিন নম্বর আইএমএ জাহিলিয়াত কেন বলি বিকজ ওই যুগে ছিল সুদ ইকোনমিক সেকশন ছিল রিবা দিয়ে পরিপূর্ণ তো আপনি কি আমাকে এখন রিবা মুক্ত একটা ওয়ার্ল্ড দেখাতে পারছেন রিবা বা ইন্টারেস্ট মুক্ত দুর্নীতি মুক্ত ইকোনমিক সেকশনে করাপশন মুক্ত ঘুষ মুক্ত চাঁদাবাজি মুক্ত একটা ইকোনমিক সিস্টেম কি আপনি আমাকে দিতে পারবেন এই বিশ্বে কি আসলেই এরকম কোন ইকোনমিক সিস্টেম বাকি আছে ইকোনমি সম্পর্কে আমাদের পড়াশোনা এতই নিম্ন লেভেলের যে মানুষকে এখন বোঝাতে হয় যে গোল্ড ডিনার অ্যান্ড সিলভার দিরহাম এটা ইসলামিক কারেন্সি মানুষকে এটা বোঝাতে হয় মানুষ আমাদের সমাজে তর্ক করে চাল দিয়ে ফেতরা দিবে না টাকা দিয়ে ফেতরা দিবে এটা নিয়ে তর্ক হয় পক্ষে বিপক্ষে তুল কালাম ঝগড়া হয় কিন্তু তারা এটা রিয়েলাইজ করে না যে ইসলামিক কারেন্সি বলতে কি বোঝায় কারেন্সির মধ্যেও সুদ আছে পুরো ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেমে সুদ আছে হোক সেটা আই বা ওয়ার্ল্ড ব্যাঙ্ক বা সেন্ট্রাল ব্যাঙ্ক বা এনজিওস এভরি সিঙ্গেল সেকশন এখন সুদের আন্ডারে আছে তাহলে আপনি কি আমাকে এই যুগটাকে খুব সভ্যযুগ বলবেন কেন আইএমএ জাহিলিয়াত বলা হয় সেটা আগে বলে নিচ্ছি আইএমএ জাহেলিয়াত কেন বলা হয় বেগস ওই যুগে ছিল জিনা আর ব্যয় আর মাদক জুয়া তো আমরা এখন কোন জান্নাতি সমাজে আছি এ যুগের মধ্যে কি জেনা নাই ব্যবিচার নাই ধর্ষণ গোম খুন সুদ ঘোষ দুর্নীতি করাপশন বা জুয়া এগুলোকে এই যুগের মধ্যে নাই আমরা তো বলি বিশ্বায়নের যুগ তাহলে ওই সময়ে ওই পাপগুলো নিঃসন্দেহে একটা সংক্ষিপ্ত পরিসরেই সীমাবদ্ধ ছিল এখন এই পাপগুলোর গ্লোবালাইজেশন হয়েছে দ্যাটস অল তাহলে আমরা প্রথমে এতটুকু জানলাম যে কেন আমরা ওই সময়টাকে মধ্যযুগ বলি বর বর বলি আইএমএ জাহিলিয়াত কেন বলি মোটা দাগে এগুলো ছিল সামাজিক এবং রাজনৈতিক সমস্যা কিন্তু ধর্মীয় সমস্যা কী ছিল শির্ক ওই যুগের মানুষ আল্লাহবাকের একত্ববাদের সামনে মাথানত করেনি ওই যুগের মানুষ বহুত্ববাদী ছিল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা দেবদেবী প্রতিমা এগুলোর পূজা করত তো এই সমস্যাটা কি এখন নাই আমরা নন মুসলিমদের কথা বলছি না ইভেন মুসলিমদের মধ্যেও কি প্রবলেমসগুলো নাই আচ্ছা অনেক ইউনিভার্সিটিস আমাদের সমাজে আছে স্কুল কলেজ শির্খ আলাদা ডিপার্টমেন্ট কোথায় আছে তাওহিদ এই ডিপার্টমেন্ট কোথায় আছে একটা মজার কথা বলি সেটা হলো আমরা যারা কোরআন হাদিস পড়ি পড়াই আলেম তালেব আইন সবাই হাদিসটা জানি যে শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জাল পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে দাজ্জালকে নিয়ে পড়ানো হয় না অথচ এটা পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা হবে সামনে তো আমি এখানে আপনাদের কনফিডেন্স ভাঙতে আসি নাই মেরুদণ্ড ভাঙতে আসি আমি কয়েকটা জায়গায় আপনাদের দৃষ্টি নিবদ্ধ করতে এসেছি আইএমএ জাহিলিয়া যে যুগটাকে আমরা বলতাম এখন কিন্তু তার চেয়ে কোনো ভালো যুগে আমরা বসবাস করছি হ্যাঁ উন্নতি হয়েছে আমাদের কোন কোন ক্ষেত্রে জনসংখ্যা বেড়েছে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজির উন্নতি হয়েছে প্রযুক্তিগত উন্নয়ন হয়েছে আগেকার রোড এখনকার রোড এক না এখন আমরা ফ্লাই করি আমরা এক্সপোর্ট ইমপোর্ট করি আমরা মহাকাশ জয় করেছি আমরা সাগর জয় করেছি পাহাড় জয় করেছি এগুলো তো হচ্ছে সত্যিকার অর্থে বিজয় কাকে বলে এটাও আমাদেরকে ভাবতে হবে এই সামগ্রিক সভ্যতা নিয়ে যদি কালকে আমাদের মাঠে আমরা জান্নাতে যেতে না পারি তাহলে কি আমরা বলবো আমরা বিজয়ী ছিলাম আল্লাপাক কি বলছেন আল্লাপাক বলছেন আদম আলী ইসাল্লাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদাল আলী আসসালামের উম্মত পর্যন্ত এই যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষের মধ্যে যারাই পুলসিরাত পার হতে পারবে জাহান নাম থেকে বাঁচতে পারবে জান্নাতে যেতে পারবে ফাস তারা সফল তা আমরা এখানে ডেফিনেশন অফ সাকসেসও পাচ্ছি তাহলে আমরা এখন বলতে পারি না যে এই সভ্যতার উন্নয়ন দিয়ে আমরা জান্নাতে যেতে পারব আদর্শগত উন্নয়ন দিয়ে আমরা জান্নাতে যেতে পারব ইনশাআল্লাহ তো এই আদর্শগত উন্নয়ন সাধন করার জন্যই আল্লাহ রবুল্লাহ আলমিন আইএমএ জাহেলিয়াতের মতো যুগেও মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামকে পাঠিয়েছেন বলিস আল্লাহ পাকের একটা বড় দয়া যে আল্লাহাক চাচ্ছেন আমরা জান্নাতে যাই পাক চাচ্ছেন এই আইএমএ জাহেলিয়াতের মানুষগুলো আবার আল্লাহর পথে ফিরে আসুক আল্লাহকে ফিরে পাক আল্লাহকে চিনুক আল্লাহকে জানুক দুনিয়াতেও সফল হোক পরকালেও জান্নাতে যাক এটা আল্লাহাক চাচ্ছেন এই সিলসিলাতে আল্লাহ রবুল্লাহ আলমিন প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ প্রায় এক লক্ষ চব্বিশ হাজার স্পেসিফিকলি আমি বলতে পারবো না কারণ এই ফিগারটা এইভাবে বলা যায় না কিন্তু কিছু কিছু হাদিসের মধ্যে আছে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন কোরআনুল ক্যারিমে আছে পঁচিশ জন নবীর নাম আর আল্লাপাক বলেছেন আমি এমন অনেক নবী চলে গেছেন যাদের নাম তোমাকে জানাইনি যাদের কথা আমি তোমাকে বলি নাই হে নবী সাল আলি তো এখন আমরা দেখব যে ওই যুগটাকে কি নবী সাল্লাহ আলী আসাল্লাম পরিবর্তন করতে পেরেছিলেন কিনা না আগে একটু বুঝে নেই যে ওই সমস্যাগুলো আমাদের সমাজে এখন আছে কিনা যে পয়েন্টসগুলো আমি প্রথমে বললাম কেন আমরা ওই যুগটাকে বর বর বলি জাহিলু যুগ বলি যে কারোর সাথে আপনি এটা নিয়ে যদি ডিবেট করতে চান তারা আপনাকে একটা পয়েন্ট ধরিয়ে দিবে সেটা হলো ওই যুগে মেয়েদের সম্মান দেওয়া হতো না মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো তো এখনও তো মেয়েদের আত্মাকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে এখনও তো আমরা মেয়েদের আত্মাকে জীবন্ত কবর দিচ্ছি একটা মানুষের দেহই কি সব কিছু যেমন একটা মানুষের আত্মা দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ থাকে তারা স্বাধীনতা থাকে কোথায় তো এখন অনেক কিছু আমাদের বাইরের চোখ দিয়ে বিশ্লেষণ করলে হবে না কিছু কিছু বিষয় ভিতরের চোখ দিয়েও দেখতে হবে আল্লাহ তৌফিক দান করুন তো মেলালে আপনি বুঝতে পারবেন যে কোনো কিছুই বাদ নাই আয়ামে জাহেলিয়াতের এমন একটা জাহেলিয়াত বা ওই যুগের সুন্নত বাকি নাই যেটা এই যুগের মধ্যে নাই বরং এখন আরও অনেক বড় পরিসরে এগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে এটাই সত্য এখানেই ফুলস্টপ করতে হবে যদি না করেন তাহলে এটা আপনার জ্ঞানের দৈনতা অথবা অহংকার এখানে আমি ঝগড়াও করতে যাবো না কারোর সাথে এখন প্রশ্ন হচ্ছে নবী সাল্লাহ আলী হাসলাম কি এই যুগটাকে পরিবর্তন করতে পারলেন কিনা উত্তর হ্যাঁ কীভাবে পরিবর্তন করতে পারলেন উত্তর হচ্ছে আল্লাহ রবুল্হ আলমিনের ইচ্ছায় এবং তার ওহির মাধ্যমে ওহি কি জিনিস আল্লাহ রবুলি আলমিনের প্রত্যাদেশ মানে আল্লাহর পক্ষ থেকে ঐশী বাণী যেটা আল্লাহ শুধু মুহাম্মদ আলী হাসাল্লামকেই দেন নাই বরং প্রত্যেক নবী রসুলকেই দিয়েছে যেমন বড় বড় চারটার নাম আমরা সবাই জানি তাওরাত নবী মু আলিহসাল্লামের কাছে জবুর দাউদ আলী ইসালামের কাছে ইনজিল ঈসা আলী আসসালামের কাছে এবং আল কোরআনুল করিম নবী মোহাম্মদ সাল্লু আলী হাসালামের কাছে আল্লাবা কোরআনের সাথে আরও একটা জিনিস দিলেন সেটা হলো নবী সাল্লু আলী আসাল্লামের সুন্না মানে কোরআন সব কিছুর সামারি করে দিবে আর সুন্না এটাকে বিশ্লেষণ করবে ফর এক্সাম্পল আল্লাবাপ কোরআনের প্রায় পঁচাশি জায়গায় বলেছেন বা সম্ভবত জায়গা পরিসংখ্যটা আরও বেশি হতে পারে যে আতিমুসলা ও এত জাকা তোমরা সলাদ কায়েম করো এবং জাকায়াত প্রদান করো কিন্তু আপনি কোরআনে কিন্তু পাবেন না যে রুকু কেমন করে করতে হয় কয়বার তাজবি পড়তে হবে সিজদা কেমন করে করতে হয় কয় তাজবি পড়তে হবে হ্যাঁ আপনি প্রথম রাকাতে সরা ফাতিহার পর কি পড়বেন কীভাবে রুকু করবেন কতটুকু অ্যাঙ্গেলে মাথাকে নোয়াবেন সিজদায় আপনার হেড পজিশন কোথায় থাকবে এই বিষয়গুলো কিন্তু ভেঙে ভেঙে কোরআনে কোথাও নাই এই কারণে আল্লাহ রব্লা আলমিন এক্সট্রা আরেকটা জিনিস দিলেন সেটা হল সোননা নবী সাল্লুআ হাসাল্লাম নিজে করে দেখালেন যে এটা এভাবে করতে হবে এটা দেখেছেন কারা সাহাবাই কেরাম সাহাবাই তাকে নিজ চোখে দেখেছেন সাহাবা কাকে বলে যারা নবী সাল্লুআরী হাসাল্লামকে সচক্ষে দেখেছেন এবং ইমান এনেছেন মহমিন অবস্থা ইন্তেকাল করেছে। নবীকে কিন্তু আবু জেহেলও দেখেছিল তাই বলে আবু জেহেল তো সাহাবি নয় আবু জেহেল কি সাহাবি আচ্ছা তো কোরআন এবং হারি সাল্লাহ রবুল্লাহ আলমী নবী সাল্লু আলী হাসাল্লামকে দিলেন ঐশী গ্রন্থ হিসেবে মাত্র তেইশ বছর সময় লেগেছে নবী সাল্লাল্লাহু আলী আসাল্লামের সেই সমাজটাকে পরিবর্তন করতে কোন সমাজ যেই সমাজটা এই যুগের সব নোংরামি একত্রিত করলে যে সমাজটা হবে সেই সমাজ তাহলে আমরা বুঝতে পারছি যে সমাজে যত নোংরামেই থাকুক না কেন আল্লাহবাকের কিতাব এবং তার নবী সুনার মধ্য দিয়ে এটাকে পরিবর্তন করা সম্ভব এটা অসম্ভব কিছু নয় নবীজি করেও দেখালেন মাত্র তেইশ বছর আর তেইশ বছর তো এত অল্প সময় আমরা তেইশ বছর নামাজই পড়ি নাই অনেকেই মেবি এখনও অনেকে উপস্থিত আছেন বা এই লেকচার শুনবেন যারা চল্লিশ বছরও চেষ্টা করে নেয় পঞ্চাশ বছরও চেষ্টা করেন তবে তাদের জন্য একটা সুসংবাদ সেটা হলো আল্লাপাক সমস্ত গোনা মাফ করে দিবেন যদি মৃত্যুর আগে খালি একবার বলতে পারে আস্ত আল্লাপাক সমস্ত গোনা মাফ করার জন্য প্রস্তুত আছেন তো তেইশ বছর কিন্তু খুব বেশি সময় নয় প্রশ্ন হচ্ছে এখন আরেকটা যে কীভাবে নবী সাল্লাহ আলীম হাসলাম এত অল্প সময়ের মধ্যে এই ব্যাপক সামাজিক বিপ্লব সংগঠিত করলেন আমরা কিন্তু অনেক বিপ্লবের কথা পড়েছি পড়ে আজকে আপনারা এই পর্যন্ত এসেছেন আপনারা যারা স্টুডেন্ট রানিং স্টুডেন্ট টিচার অনারেবল গার্ডিয়ান যদি কেউ থেকে থাকেন আমরা কিন্তু অনেক বিপ্লবের কথা পড়েছি একদম স্কুল লেভেল থেকে হ্যাঁ পলাশির যুদ্ধ দিয়ে আমরা পড়া শুরু করেছিলাম সমাজবিজ্ঞান বইগুলোতে ছোটোবেলায় ইংরেজদের সময় কেমন ছিল ওদের ও ওদেরটাও তো বিপ্লব ইংরেজরা সারা বিশ্ব শাসন করেছে সেটাও তো ওদের বিপ্লব বলশেভিক পড়েছেন চাইনিজদেরটা পড়েছেন মুসল পড়েছেন তারপর প্রাচীন গ্রিক দর্শনগুলো পড়েছেন তাই না তারপরে আমরা যে ফোরা তিউফ্রেডিস এতগুলো কথা বলি ওখানে যে প্রাচীন ব্যাবিলনের সভ্যতা ছিল এগুলো পড়েছেন চাইনিজদের তো রিসেন্ট এটা তো বেশি দিন হয়নি আফ্রিকান কন্টিনেন্ট থেকে শুরু করে পুরো বিশ্বে আপনারা তো আলেকজান্ডার দ্য গ্রেট পর্যন্ত পড়েছেন তো এই যে বিপ্লবগুলো আপনারা পড়েছেন কত সময় লেগেছে এক একটা বিপ্লব প্রতিষ্ঠা হতে বা ওটা সমাজে ইম্প্যাক্ট পড়তে কত সময় লেগেছে আর নবী সাল্লু হাসাল্লামের কোরআন সুন্না দিয়ে পুরো বিশ্বকে চেঞ্জ করতে কত সময় লেগেছে এখানেই তো প্রমাণ হয় যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে এখানেই তো প্রমাণ হয় যেটা আল্লাহর রবুর আলমিনের পক্ষ থেকে না আসলে এটা সম্ভব ছিল না এবং নবিসাল্লাহ আলিম আসলাম ইন্তেকালে সাথে সাথে কি বিপ্লব থেমে গেছে দেখবেন মাও সেতুং নাই তার বিপ্লবটা কতদিন স্থায়ী ছিল সোভিয়েত এখন নাই হিস্ট্রি হয়ে গেছে কিন্তু তার তাদের ইন্তেকালের পর তাদের আদর্শটা কতদিন লাস্ট করলো পৃথিবীতে গ্রিকরা এখন নাই পার্সিয়ানরা এখন নাই তাদের ইন্তেকালের পরে তাদের রেভলিউশনগুলো কতদিন ছিল ওয়ার্ল্ডের বুকে আর নবী সাল্লু আলী আসাল্লাম ইন্তেকাল করেছেন আজকে থেকে আমি যে লেকচার দিচ্ছি এখন থেকে নিয়ে প্রায় চোদ্দশো বছর আগে এখন পর্যন্ত তার অনুসারীদের সংখ্যা কমে নাই দিন দিন বাড়ছে এটাই তো প্রমাণ হয় এটাই তো প্রমাণ হয় যে নবী সাল্লুআম আসাল্লাম যে মানদণ্ডের সমাজ পরিবর্তন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা আল্লাপাক রেখেছেন পৃথিবীতে বলেই আছে ওগুলোকে আল্লাপ রাখেন নাই তাই নাই তো কাজের কথা আসি নবী সাল্লুআসাল্লাম একা একা এই সমাজটা পরিবর্তন করেন নাই প্রথম কথা তিনি যখন হেরা গুহায় আল্লাপাকের ওহি আসছে প্রথম যে ওহিটা এসেছে সেটা হলো এ করা নবী আপনি পড়ুন বিস্মে রব বিকেল্লা দিয়ে খালাক আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন এখান থেকে আমরা বুঝতে পারছি সমাজ পরিবর্তন করতে হলে পড়াশোনার কোনো বিকল্প নাই উপকারী যে কোনো বিদ্যাই পড়াশোনা উপকারী যে কোনো জ্ঞানই পড়াশোনা তবে সব পড়াশোনায় কোরআন শূন্য ভিত্তিক নয় কিছু আসে বৈষয়িক পড়াশোনা বৈষয়িক লেখাপড়া করতে পাক আমাদেরকে নিষেধ করেননি কোরআন শূন্য নিষেধ করছে না কিন্তু কোরআন এবং শূন্য ইসলাম চাচ্ছে আপনার পড়াশোনার জ্ঞানটাকে আপনি আল্লাহর জন্য কাজে লাগান দ্যাট অল আর কিচ্ছু না টেক্সটাইল বলেন মেডিকেল সায়েন্স বলেন ইঞ্জিনিয়ারিং বলেন হ্যাঁ পলিটিক্যাল সায়েন্স বলেন জিও পলিটিক্স বলেন কোনো সাবজেক্ট স্টাডি করতে কোরআন শুন আপনাকে নিষেধ করছে না আমরা কেন কনজাস্টেড চিন্তা করি বরং আমি বলি আপনারা বড় স্বপ্ন দেখবেন আল্লাপাক শুধু এতটুকু চাচ্ছেন আপনি আল্লাহর দেয়া ইল অনুযায়ী আমল করছেন কি না এবং সেই জ্ঞানটাকে আপনি দিনের জন্য কতটুকু কাজে লাগাচ্ছেন বা ওই প্রফেশন ওই প্রফেশনের থেকে রিজিক অর্জন করে সেই রিজিকের কতটুকু আপনি আল্লাহর পথে ব্যয় করছেন আল্লাহ এটা দেখতে চায় না হালাল যে কোনো প্রফেশনই আল্লাহর কাছে সম্মানের